আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি। তবে সিম্পল হলেও এটা কিন্তু খেতে ভীষণ মজার, আর এটা তৈরি করব অনেক কম সময়ে। আশা করছি আমার এই রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে 2 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা। এই ছোলার ডাল দিয়ে আমি এই কাতলা মাছের মুড়ি ঘন্ট করব। আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি আর সেখানে সবগুলো ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখন আমি এখানে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1/3 কাপ খোসা ছাড়ানো রসুনের কোয়া, 7-8টা কাঁচামরিচ, 1 চা চামচের মতো থেতো করা আদা, 1 চা চামচ লবণ, 2টা ছোট এলাচ, 1 টুকরো দারুচিনি, একটা বড় এলাচ, 5-6টা লবঙ্গ, 8-10টা গোলমরিচ, একটা তেজপাতা, হাফ চা চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি কিছু পানি। এবার সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে দিব। তারপর প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে 2টা সিটি দিব। এতে করে ডালটা খুব ভালো করে সিদ্ধ হবে আর সময়ও অনেক কম লাগবে। আমার ডালটা 2টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে সেখানে হাফ কাপ রান্নার তেল দিচ্ছি। তেলটা গরম হলে সেখানে দিচ্ছি একটা তেজপাতা, 2টা ছোট এলাচ। এগুলো তেলের মধ্যে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর এখানে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। এবার আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লবণ। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তারপর এখানে কিছু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছের মাথা ও লেজ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি মিনিট দুয়েক পর। তারপর মাছের মাথাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে একটু পানি দিচ্ছি। এরপর মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি 6-7 মিনিট পর। এবার আমি মাছের মাথাটা আবারও একটু কষিয়ে নিব। আমার ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর মাছের মাথাটাও কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো মিশিয়ে দিচ্ছি মাছের সাথে। তারপর একটু পানিও দিচ্ছি। এবার সবগুলো উপকরণ মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি মিনিট পাঁচেক পর। এবার আমি মাছের সাথে ডালটাকে ভালো করে কষিয়ে নেব। আমার ডালটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু গরম পানি দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন মুড়িঘণ্টের পানি অনেকটা টেনে এসেছে। এই ঘন্টটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আমি জিরার গুঁড়াটাকে ভালো করে ঘন্টের সাথে মিশিয়ে দিব। এখন আমার ঘন্টটা একদম কমপ্লিট পরিবেশনের জন্য। এই মুড়ি ঘন্টটা গরম ভাত, পোলাও, বিরিয়ানি কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।